অন্যায় বলিনি তৃণমূল সরকার মমতা সরকার আপনারা তোষণের রাজনীতি করেন জানে আজকে মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে রাস্তা অবরোধ করে আজকে অ্যান্টি তারা যে অর্ডার ব্রেকডাউন করলো আপনার ভাই আজকে ঝাড়খণ্ডে আমাদের সরকার নেই মমতা ব্যানার্জি আপনার কাছের ভাইয়ের সরকার তারা বলল না এসআইআর তার মৃত্যু হয়নি সে সুইসাইড করেছে আপনি নিন্দা করেছেন আপনি আপনার পুলিশকে বলেছেন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে সেদিনকে হাজার হাজার মানুষের যে অসুবিধাটা হলো রাস্তায় দাঁড়িয়ে তার কৈফিয়ত কে দেবে আপনি কি বললেন ও তো শুক্রবার ছিল ওটা একটা ওদের ওই দিনের সেন্টিমেন্ট ওনাদের কাছে সুতরাং দোষণের রাজনীতি অনেক হয়েছে মমতা ব্যানার্জি পনেরো বছরের আপনি যে অন্যায় করেছেন কি হিন্দু কি মুসলমান কি শিখ কি খ্রিস্টান ধর্মের রাজনীতি আর চলবে না দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার আসবে এখন একটাই এই উন্নয়নের সরকার সম্মানীয় মন্ত্রী এবং মেয়র বললাম তো বারবার লোককে ঠকানো যায় কিন্তু সববার ঠকানো যায় না আমার যে বক্তব্য সেটা রেকর্ডেড আছে সেটা দেখে নেওয়া যাবে আমি বলেছি যে সংখ্যালঘু উন্নয়ন মাদ্রাসা খাতে অনেক টাকা দেওয়া হয়েছে কিন্তু দেওয়ার পরেও আজকে মাদ্রাসা থেকে যারা বেরোচ্ছে স্টুডেন্টস তারা ডাক্তার ইঞ্জিনিয়ার আই আই হচ্ছে না আপনারা মানে আপনাদের সরকার সংখ্যালঘুদের ব্যবহার করে ভোট ব্যাংকের জন্য আপনারা তাদেরকে ক্রিমিনাল বানাচ্ছেন এটা তো সত্যি কথা ফিরাদাকি থাকি মহাশয় আপনারা তো জ্বালা ধরল কেন যারা আমাদের সংখ্যালঘু বিধায়করা ছিলেন এবং তার সাথে সাথে তৃণমূল বিধায়ক আপনারা কি চাইছেন প্রতিবারই আপনারা বিষয়টাকে গুলিয়ে দেবেন বলবেন বিজেপি মুসলমানদের এগেনস্টে একেবারেই নয় একেবারেই এগেনস্টে নয় আপনি বলছেন আপনারা ঘৃণা করেন ঘৃণার প্রশ্ন আসছে কোথা থেকে আজকে সংখ্যালঘুরা ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামে তাদের কি অবদান আমরা সবাই জানি আজকে নেতাজি সুভাষ চন্দ্র বসির বসে রাইট হ্যান্ড ছিলেন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আপনারা প্রত্যেকবার গুলিয়ে দেবেন সত্যি কথা ঢেকে দেবেন আপনারা কি করেছেন আপনি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মন্ত্রী মেয়ার হয়ে আপনি আপনার সম্প্রদায়ের জন্য কি করেছেন আমি যেটা পয়েন্ট আউট করেছি তার জবাব দিন আপনি পনেরো বছরের রেকর্ড দেখান যে মাদ্রাসা থেকে কতজন ডাক্তার ইঞ্জিনিয়ার আইএএস আই বা ইসরোর মতো সাইন্টিস্ট বেরিয়েছে আপনি দেখান আর কতজন আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ধরা পড়েছে ইলিগাল কাজ বা সমাজ বিরোধী কাজে কারণ আপনারা তাদের হাতে আপনাদের ইলেকশন রাজনীতির বেনিফিটের জন্য আপনারা ভোট ব্যাংকের জন্য শুধু সংখ্যালঘুদের ব্যবহার করেন আমরা কিন্তু সেটা করি না সবটা স্বাদ सबका विकास सबका विश्वास सबका प्रयास যখন আবাসের লাইনে বা উজ্জ্বল গ্যাসের লাইনে কেউ দাঁড়ায় তখন জিজ্ঞেস করা হয় না যে তুমি হিন্দু না মুসলমান না জৈন না শিখ ওটা আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন সত্যি কথাটা বেরোবার সময় এসে গেছে আজকে সেই কথাই বিধানসভায় বলেছি আপনিও সকলেই জানে আইএস আইপিএস যেখানে তৈরি হচ্ছে না এরকম ওবিজেক্ট কে বলছে কে বড় নাই তোরা পশ্চিমবাংলায় প্রতি বছর সাড়ে পাঁচ হাজার জয়েন্টে পরীক্ষা ওকে বলুন তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ জেনে দেখবে যে কতক্ষণ মুসলিম ছেলেমেয়েরা চাকরি পেয়েছে ভারতবর্ষ সভা হিন্দু মুসলমান তিনি কে ঠিকাদারি দিয়েছেন তার জানা আছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় সাড়ে পাঁচ হাজার কোটা প্রতি বছর এক হাজার বারোশো মুসলিম ছেলেমেয়েরা জয়েন্টে যাচ্ছে পড়াশোনা করেন তিনি পড়াশোনা নেই যেমন বিজেপি আর এস এস শেখাচ্ছে সেটা বলছেন ভারতের ইতিহাস পড়ে দেখুন লন্ডনে আছে ইন্ডিয়া হাউসে লেখা আছে যে মুসলমানদের অবদান কি আর এস এস এর অবদান নেই ব্রিটিশের পাঁচ এটেছে দাও